এক আনা থেকে শুরু করা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের একানা থেকে আপনাদের জন্য ভাইয়ারা ডালা সাজায় রাখছে। এত সুন্দর সুন্দর কালেকশন, অনেকের হয় না বিয়ের মধ্যে অনেকজনকে দিতে হয়, তাও কিন্তু দিতে পারবো এখন, তাই না? তো খুবই কম ওজনের মধ্যে আমরা কিন্তু নিয়ে নিতে পারছি নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্স থেকে।
জি,
আমাদের সাথে আছে অভি ভাইয়া।
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর কালেকশন আমাদের এখানে আছে, অনেক অনেক কালেকশন অ্যান্ড অনেক রকমের ডিজাইনস আমরা হচ্ছে এখন দেখবো। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমরা জানবো
এটা ওয়েটটা হচ্ছে আপনার 2 আনা 1 পয়েন্ট।
2 আনা 1 পয়েন্ট, তাই না? খুব সুন্দর।
জি,
এটা হচ্ছে 2 আনা 1 পয়েন্ট। প্রাইস আসবে আমাদের কত? ও প্রাইসটা হচ্ছে আমাদের জানতে ইনবক্স করতে হবে।
আচ্ছা, তাও আমি এটা বলে দিচ্ছি।
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি ভাইয়া, তাও না প্রাইস খুব ওঠানামা করে, যখন যে রেট থাকবে 15,000 টাকা, যখন যে রেট থাকবে সে রেটে নিতে হবে,
এটা প্রাইস পড়বে আপনার 15,000 টাকা। প্রাইস তো আপনার প্রতিদিনই প্রতিনিয়ত আপডেট হচ্ছে, তো প্রাইসটা জানার জন্য আমাদের নক করবেন।
নক করতে হবে। এটা দেখেন
আমরা জাস্ট ওয়েটগুলো বলে দিচ্ছি। এটা আছে আপনার 1 আনা 3 রত্তি 7 পয়েন্ট।
1 আনা 3 রতি 7 পয়েন্ট। প্রাইস জানতে ইনবক্স করে ফেলবেন। সবগুলো 21 ক্যারেটের।
জি, 2 আনা।
দেখেন এটা হচ্ছে আমাদের 2 আনা, খুব সুন্দর। স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করলেই কিন্তু হয়ে যাবে।
এই হচ্ছে 1 আনার দুলটা,
এটা হচ্ছে 1 আনার দুল, দেখেন খুব সুন্দর 1 আনার দুল।
1 আনা 3 রত্তি,
এটা হচ্ছে 1 আনা 3 রতি, অনেক সুন্দর।
1 আনা 1 রত্তি।
1 আনা 1 রতি, এটা দেখেন অনেক সুন্দর 1 আনা 1 রতি,
এই দুলগুলো কিন্তু 22 ক্যারেটের 2 আনার নিচে হয় না, এগুলো আমরা 1 আনা 2 রত্তিতে করেছি এবার।
অনেক সুন্দর। 1 আনা 2 রতিতে আমরা করেছি, দেখেন খুবই সুন্দর।
ও, 1 আনা তো আমাদের তারও নিচের থেকেও আছে, 5 রতি 5 পয়েন্ট,
5 রতি 5 পয়েন্ট, এটা মাশাআল্লাহ কি সুন্দর, দেখেন অনেক কমে আছে আমাদের। হ্যাঁ খুবই সুন্দর।
1 আনা 5 পয়েন্ট।
এটা হচ্ছে 1 আনা 5 পয়েন্টের পদ্ম কালেকশন, খুবই বিউটিফুল, অনেক সুন্দর।
এই আর একটা আমরা এবার একটু সুই সুতার মধ্যে এনেছি, 3 আনা 4 রত্তি, সুই সুতা প্লাস আর হচ্ছে কানের দুলও।
সুই সুতা, ওয়াও, এটা হচ্ছে আবার সুই সুতা, দেখেন 3 আনা 4 রতির বিশাল বড় সুই সুতা, মানে যে কোনো ভাবে পরতে পারবো আমরা, তাই না? খুব সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর।
জি, এই আর একটা হচ্ছে আপনার 1 আনা 1 পয়েন্ট,
এটা হচ্ছে 1 আনা 1 পয়েন্ট, অনেক সুন্দর। এটা দেখেন 1 আনা 1 পয়েন্ট আছে, বিউটিফুল একটা কালেকশন, অনেক সুন্দর।
2 আনা 1 রত্তি।
এটা হচ্ছে 2 আনা 1 রতি। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু প্রাইসটা আপনার ইনবক্স করলে হয়ে যাবে।
দেখেন বাটারফ্লাইয়ের নিচে আমরা ঝুমকা দিয়ে দিয়েছি এবার, 2 আনা 2 রতি।
এরপর আরেকটা কালেকশন দেখছি, ওয়াও খুব সুন্দর। বাটারফ্লাইয়ের মধ্যে এখন আবার ঝুমকা দিয়ে দিয়েছে, কি কথা, 2 আনা 1 রতিতে, অনেক সুন্দর।
এই দুলটা দেখেন মাত্র 1 আনা 2 রতি,
ওয়াও এটা এত সুন্দর, 1 আনা 2 রতি মাত্র, খুব সুন্দর এটা 1 আনা 2 রতি।
ওয়েটও অনেক কম, 1 আনা 2 রতি।
এটা দেখেন এটার ওয়েট হচ্ছে আমাদের
এই আর একটা 1 আনা 5 রতি,
1 আনা 5 রতি, অনেক সুন্দর।
1 আনা 3 রতি।
এটা হচ্ছে 1 আনা 3 রতি, অনেক বিউটিফুল একটা কালেকশন দেখেন
এই আর একটা আছে আপনার 1 আনা 2 রতি,
1 আনা 2 রতি,
সুই সুতা এক আনা 2 রত্তিতে।
এটাও হচ্ছে আমাদের এক আনা 2 রতিতে,
আমাদের কাছে সুই সুতা আপনার আরও কমেও পাওয়া যায়, আপনার 5 রত্তিতেও সম্ভব সুই রত্তি।
এক আনা 2 রতির এটা মানে ভাবা যায়, চিন্তা করেন, মানে এটা এক আনা 2 রতিতে এত সুন্দর একটা আমাদের সুই সুতা, এক আনা 2 রতি, খুবই সুন্দর।
এছাড়া আপনার শপে আসলে আরো অনেক ডিজাইন দেখতে পাবেন।
আরো অনেক ডিজাইন আমরা হচ্ছে দেখতে পারবো, এখানে তো সব রকমের কালেকশন আছে।
সব ডিজাইন আসলে ভিডিওতে দেখানো সম্ভব হয় না তো।
জাস্ট আমাদের হচ্ছে নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্সে চলে আসতে হবে, তাই না? তো খুব সুন্দর সুন্দর কালেকশন দেখলাম নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্স থেকে। এটা হচ্ছে দোকান নাম্বার J11, দ্বিতীয় তলা, সুবাস্তু নজর ভ্যালি, শাহজাদপুর, গুলশান, ঢাকা 1212-তে। তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশনটা দেখতে চান অবশ্যই জানাবেন।